এবার শুধু ফুটপাত উচ্ছেদ নয়, এবার ফাঁদে toto চালকরাও। রাজ্যের নয়া অভিযান প্রশাসনের। রাজ্য সরকারের তরফ থেকে কি পদক্ষেপ নেওয়া হয়েছে বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, লাইক বাটনে ক্লিক করে একটি লাইক করে দেবেন। রাস্তায় যাতায়াতের ক্ষেত্রে ঠিকঠাক জায়গা পাওয়া যায় না, দীর্ঘদিন ধরেই এমন অভিযোগ রয়েছে সাধারণ পথ চলতি মানুষ থেকে শুরু করে বিভিন্ন শ্রেণীর মানুষদের মধ্যে। এমনটা হওয়ার পিছনে ফুটপাত তখন থেকে শুরু করে রয়েছে টোটোওয়ালাদের গাজোয়ারি। আর এই নিয়ে এবার গত কয়েকদিন ধরে নড়ে চড়ে বসেছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দিন কয়েক আগে রাজ্য জুড়ে শুরু হয়েছিল ফুটপাত দখল মুক্ত করার অভিযান। যদিও ব্যাপক আন্দোলনের জেরে সেই অভিযান বন্ধ হয়ে যায়। অন্যদিকে ফুটপাত দখল মুক্ত করার অভিযান বন্ধ হলেও বিভিন্ন জায়গায় চলছে পাকা দোকানদারদের বাড়িয়ে রাখা অংশ ভেঙে ফেলার কাজ। আর এসবের মধ্যেই এবার toto নিয়েও অভিযান সামনে এলো। রাজ্যের নাগরিকদের বারবার অভিযোগ তুলতে দেখা যায়, ফুটপাত দখল হওয়ার পাশাপাশি যত্রতত্র toto পার্কিং করে রাখা থেকে লাগাম ছাড়া যেভাবে toto চলার কারণে রাস্তা দিয়ে পারাপার করা এক প্রকার অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে। এরই পরিপ্রেক্ষিতে এবার নিয়ম মেনে toto চালানোর জন্য কিউআর কোড ব্যবস্থা করা হয়েছে। কিউআর কোড থাকা টোটোর অর্থ হলো সেগুলি প্রশাসনের অনুমতি নিয়ে নির্দিষ্ট রুটে চলছে। মূলত বারাসাতে প্রশাসনের তরফ থেকে এমন ব্যবস্থা করা হয়েছে। আর এই ব্যবস্থা না মেনে যে সকল toto যাতায়াত করছে সে সকল toto ধরপাকড় করা হয় দিন কয়েক আগে বারাসাতের চাপাডালি মোড়ে। মোটর ভেহিকেলস এবং পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে এবার ধরপাকড় করা হয়। অভিযান চালানোর সময় যে সকল টোটোতে কিউআর কোড ছিল না সেগুলিকে বাজেয়াপ্ত করা হয়েছে প্রশাসনের তরফ থেকে। রাজ্য জুড়ে এমনিতে লাগাম ছাড়াভাবে টোটোর সংখ্যা বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। স্বাভাবিকভাবেই বারাসাত পৌর এলাকাও এমন ঝঞ্ঝাট থেকে মুক্ত নয়। তবে যাতে যানজট মুক্ত থাকে এলাকা এবং লাগামহীনভাবে toto যাতায়াত করতে না পারে তার জন্য প্রশাসনিক তরফ থেকে ওই কিউআর কোড ব্যবস্থা চালু করা হয়। তবে তারপরেও এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে বারবার বিভিন্ন মহল থেকে অভিযোগ আসতে শুরু করে। আর এমন অভিযোগের পরিপ্রেক্ষিতে আচমকাই প্রশাসনের তরফ থেকে অভিযান চালানো হয়। সূত্র মারফত জানা যাচ্ছে এমন অভিযান আগামী দিনে গোটা রাজ্যে শুরু করা হবে। দিন কয়েক আগে সিউড়ি পৌরসভার চেয়ারম্যান উজ্জ্বল চ্যাটার্জিও এমন আভাস দিয়েছেন।